আসসালামু আলাইকুম দর্শক, আপনি দেখছেন Nagad Tv, আমি ঠিজা। আজকের সংবাদে আশুলিয়ায় ভয়াবহ অগ্নিকাণ্ডে ১৬ জনের মৃত্যু, আর ডেঙ্গু সংক্রমণে দেশের হাসপাতালগুলোতে বাড়ছে মৃত্যুর মিছিল। সেগমেন্ট ১, গার্মেন্টস ফ্যাক্টরিতে ভয়াবহ অগ্নিকাণ্ড। ঢাকার আশুলিয়ায় একটি গার্মেন্টস ফ্যাক্টরি ও রাসায়নিক গুদামে ভয়াবহ অগ্নিকাণ্ডে অন্তত ১৬ জনের মৃত্যু হয়েছে। ফায়ার সার্ভিসের ১-২টি ইউনিট ৪ ঘণ্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। দ্রুত আগুন ছড়িয়ে পড়ায় অনেক শ্রমিক ভেতরে আটকে পড়েন, যার ফলে হতাহতের সংখ্যা বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। বিটিআরসি এবং শিল্প মন্ত্রণালয় যৌথভাবে একটি তদন্ত কমিটি গঠন করেছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, ইলেকট্রিক শর্ট সার্কিট থেকেই আগুনের সূত্রপাত। আহত ৩০, তদন্ত চলছে। ডেঙ্গুর ভয়াবহতা, দেশে আক্রান্ত ৫০ হাজার ছাড়াল। অন্যদিকে সারা দেশে ডেঙ্গু সংক্রমণ মারাত্মক আকার নিয়েছে। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য অনুযায়ী এ বছর এখন পর্যন্ত ৫০৬৮৯ জন আক্রান্ত এবং ২১৫ জনের মৃত্যু হয়েছে। বিশেষ করে রাজধানী ঢাকা, চট্টগ্রাম ও খুলনায় রোগীর সংখ্যা দ্রুত বাড়ছে। অস্বাভাবিক আবহাওয়া, বৃষ্টিপাত ও অপরিচ্ছন্ন পরিবেশে এডিস মশার প্রজনন বেড়েছে। তারা সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন। সরকার জানিয়েছে, স্থানীয় প্রশাসনের মাধ্যমে প্রতিটি ওয়ার্ডে বিশেষ ডেঙ্গু প্রতিরোধ অভিযান চলছে। একই সাথে অগ্নিকাণ্ডের পর শিল্পাঞ্চলে নিরাপত্তা মান যাচাই অভিযান জোরদার করা হয়েছে। একদিকে আগুনে পুড়ছে মানুষের জীবিকা, অন্যদিকে ডেঙ্গু কেড়ে নিচ্ছে প্রাণ। এই মুহূর্তে সবচেয়ে জরুরি হল সচেতনতা ও নিরাপত্তা। নেগেটিভ সত্য সংবাদ, আপনার আস্থা।